আমিও তাই করতাম, পয়সা বাঁচিয়ে অঙ্ক মেলাবার চেষ্টা করতাম। কাজের লোক টোক রাখবো না বাবা, সেই কাজটা আমি করি, তাহলে ওদের যে টাকাটা দিতে হতো বেঁচে গেল তো। কখনো যদি আপনার সামনে দুটো অপশন আছে, হয় আপনি টাকা বাঁচান, নয় আপনি সময় বাঁচান। যে ওয়াইজ সে কিন্তু সময় বাঁচাবে, আর আমজনতা টাকা বাঁচাবার চেষ্টা করবে। বিক্রি করতে যাবো, ডেমো দিতে যাবো, সন্ধ্যেবেলাটা ফ্রি চাই, সকালবেলা রান্নাটা একটু বেশি করে করা হলো, সেটাই দুবেলা খাবো। এগুলো আমাদের বিজনেস বিল্ড করার সময় সময় বাঁচানোর সিদ্ধান্ত আপনাকে করতে হবে, এমন কথা বলছি না, আমি জাস্ট টিপস দিচ্ছি, নইলে সময়টা বের হবে কোত্থেকে? খবরের কাগজ, কেউ কার পিনতেলের বিজ্ঞাপন থেকে আরম্ভ করে লাস্ট পাতায় বাপ্পাদিত্য সরকার তলায় লাইনের তলায় বিজ্ঞাপন, সেই অবধি পুরোটা চেটে খাবো। মানে এমনভাবে চাটবো কাগজ সাদা হয়ে যাবে, সেকেন্ড লোক আর পড়তে পারবে না, কোথায় গেল রে, লেখাগুলো চেটে তুলে নিয়েছে। ওরমভাবে কাগজ পড়বো না, কাগজের শুধু হেডলাইনগুলো। কুমার একবার বলেছিল দশ ফুট দূরে কাগজ রেখে পড়ুন, আবার পাতা উল্টে আবার পিছিয়ে যান দশ ফুট। দশ ফুট দূর থেকে আপনি শুধু হেডলাইনগুলোই পড়তে পারবেন, খুদি খুদিগুলো পারবেন না। হয়ে গেল কাগজ পড়া। আপনার সময় দরকার, ওই সময়টা কাগজ পড়ে আপনি বড়লোক হতে পারবেন? ধাপি গরম করতে পারেন, যে ধাপিতে আড্ডা মারা হয় সেখানে গিয়ে আহ জানিস তো নানা রকম এক্সপার্টস কমেন্ট দিচ্ছি, কারণ আমি সদ্য পড়ে এসেছি কাগজ থেকে, আমার তো মাথায় কিছু নেই, আমি যেটা পড়বো ওটাই ছাড়বো। তার সঙ্গে ঝগড়া লেগে গেল, কারণ আমি আনন্দবাজার থেকে তুলেছি, ও বর্তমান থেকে তুলেছে, দুজনের মধ্যে একটু কনফ্লিক্ট হচ্ছে, বুঝতে পারছেন? এই তো হয়, এতে কোনো উপহার নেই, কোনো লাভ নেই। আপনাকে বুঝতে হবে এইসব সবাই করে, আমজনতা যা করে আপনি যদি করেন আপনি আমজনতা লেভেলেই থাকবেন। আপনাকে যদি একটু আপার লেভেলে আসতে হয় আপনাকে একটু ডিফারেন্ট কিছু করতে হবে, একটু ডিফারেন্ট কিছু করতে হবে, শিখতে হবে। আমজনতা চেঞ্জ করে না, আপনাকে করতে হবে। আমজনতা কোনো নতুন কিছু করতে উদ্যোগ পায় না, আমজনতা অলস, আপনার অলস হলে হবে না। ওই জন্যে আমজনতা বলে একটা আলাদা ক্লাস আছে। আমরা হয়তো গোড়াতে তাই ছিলাম, কিন্তু বুঝতে পেরেছি যে ওখানে থাকলে জীবনে কিছু হবে না, তাই ওখান থেকে বেরিয়ে আসার স্পর্ধা করতে পেরেছিলাম, তাই জন্য আজকে এখানে এসেছি। আমরা যেখানে মিশি, যা করি, তাদের প্রভাব একটা পড়ে আমার ওপর। যারা স্বপ্ন দেখে না তাদের সঙ্গে মিশতে মিশতে আপনিও স্বপ্ন দেখতে ভুলে যাবেন। যারা স্বপ্ন দেখে তাদের সঙ্গে মিশুন। এটা কান্তির কাছে শেখা, সেই কবে বিজনেসের প্রথম যুগে, অসিতাভ চেঞ্জ your association. তুমি জানো না অ্যাসোসিয়েশন কি ক্ষতি করে, চেঞ্জ your association. তোমার খুব ক্লোজ আত্মীয় হতে পারে, কিন্তু প্রচুর নেগেটিভ করে, পরনিন্দা পরচর্চা, সেখানে থেকে আমার কি লাভ হবে? বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছে, আমি বলেছি আমার একটা মিটিং আছে, মিটিং নেই। আমি বলছি আমার একটা মিটিং আছে, আমার আসতে দশটা হবে, তাই আয়, ততক্ষণে তো সবাই চলে যাবে, কারোর সঙ্গে দেখা হবে না। আমি মনে মনে ভাবছি বেঁচে যাবো তাহলে।
আমার গিফট দেওয়ার কথা, আমি গেলাম, গিফট দিলাম, খেলাম, বাড়ি চলে এলাম। আমার ব্রেনটা নেগেটিভের হাত থেকে বেঁচে গেল। বুঝতে পারছেন? এই সিদ্ধান্তগুলো আপনাকে নিতেই হবে, আমি বলছি না, আমি নিয়েছিলাম। আর একটা জিনিস করেছিলাম, একটু নিজের শক্তি পরীক্ষা করুন, মনের জোরের পরীক্ষা। বিল ব্রিট বলেছিলেন, তুমি যত বড় স্বপ্ন দেখবে, মানে তত বড় টিম হবে, মানে তত লোককে তোমায় পরিচালনা করতে হবে, তাদের দায়িত্ব নিতে হবে, কাঁধ চওড়া করো, কাঁধ চওড়া করো। যার যত কাঁধ চওড়া তত বড় টিম হবে তার। ভগবান নইলে দেবেন না। আমি দুটো লোককে সামলাতে পারি না, আমায় দুশো লোক দেবেন না তিনি, কারণ সকলেই তার সন্তান। তিনি চাইবে না অতগুলো সন্তানের আমরা ভবিষ্যৎ নষ্ট করি। ঠিক ততগুলোই দেবেন যতগুলোকে আমি সামলাতে পারবো। একবার কোথা থেকে মিটিং করে ফিরছি, হুগলি থেকে বোধহয়, তখন আমি সিগারেট খেতাম, চেন স্মোকার ছিলাম প্রায়। ফিল্টার উইলসের প্যাকেট পকেটে, নামলাম হাওড়ায়, হাওড়া থেকে শ্যামবাজারের বাড়ি ছিল, বাগবাজার ঘাট আছে, হাওড়া থেকে বাগবাজারে ক্রস করে এসে ফেরি, নদী দিয়ে নৌকো করে এসে হেঁটে হেঁটে বাকিটা খুব কাছেই আসতাম। ওখানে গিরিশ মঞ্চ, মানে আমাদের মহাকবি গিরিশ ঘোষের নামে একটা মঞ্চ আছে, সেখানে নাটক টাটক হয়, তার সামনে দিয়ে হেঁটে হেঁটে আসছি। হঠাৎ আমার মনে হলো যে বিলবিটের ওই কথাটা, অনেক চেঞ্জ আনতে হবে, অনেক মানুষকে চেঞ্জ করতে হবে, অনেককে রাস্তা দেখাতে হবে, এটা একটা বিশাল কাজ, অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে, অনেক সমালোচনা, অনেক কিছু শুনতে হবে। তো আমার মনের জোর আমি পরীক্ষা করলাম কই? হঠাৎ মনে হলো সিগারেটটা ধরাতে গিয়ে, এই সিগারেটটা কেন খাচ্ছি আমি, কি উপকার হচ্ছে, কার উপকার হচ্ছে? আমার তো ক্ষতি হচ্ছে, পাশের লোকের প্যাসিভ স্মোকিং হচ্ছে, তারও ক্ষতি হচ্ছে, এটা আমি ছাড়তে পারি না। এটা তো খুব একটা শক্তির ব্যাপার নয়, মনের জোরের ব্যাপার। ব্যাস ওই মাথায় ঢুকে গেল, এইটা যদি আমি ছাড়তে পারি তাহলে বুঝবো যে আমার মনের জোর আছে, তাহলে আমি বড় কাজ করতে পারবো। যদি ছাড়তে না পারি, ধিক আমাকে, পুরো প্যাকেটটা ওইখানে রাস্তার পাশে নালার জলে ছুঁড়ে ফেলে দেন। শেয়ানা কিন্তু ছোঁড়ার আগে আবার দেখিলাম কটা আছে, দেখে কিছু লাভ হলো না, কিন্তু ওই ছুঁড়ে ফেললাম তো ফেললাম, ছুঁড়ে ফেললাম তো ফেললাম। তারপর থেকে আর নাইনটি সিক্সে সিগারেট ছেড়েছে, এই নাইনটি সেভেনে, তারপর থেকে আর খাইনি। তো এইরকম কিছু কিছু সিদ্ধান্ত আমরা যদি না নিই, আপনার কি মনে হয় ওইটা ছাড়তে পেরে আমার মনের জোর বাড়লো না কমলো? আমার সেলফ ইমেজ বাড়লো না কমলো? সবই আমাদের হাতে। আপনি জেনে শুনে যদি অন্যায় কাজ করেন, জেনে শুনে যদি ভুল কাজ করেন, আপনার self image will go down to drain. আপনি যদি ওগুলো তাড়াতে পারেন, ওগুলোর থেকে মুক্ত করতে পারেন, আপনার নিজেকেই নিজেকে শ্রদ্ধা করতে ইচ্ছে হবে। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে বলবেন যে কংগ্রাচুলেশনস, গ্রেট, তুমি এটা করতে পেরেছো, আমরা পারি না।
কিছু কাজ অন্যকে দিয়ে করিয়ে নিন। যে কাজগুলো অন্যরা করতে পারে সেটা যদি আপনিও করেন, তাহলে যে কাজগুলো অন্যরা পারে না সেটা কে করবে? বিলবিটের কথা, if you are doing the same thing which others can do, maybe you are not doing something very important. আপনি বাড়িতে কাজের লোক বা একটা রান্নার মাসি যদি থাকে, সে যেটা করতে পারে সেইটা না রেখে আপনি পয়সা বাঁচাচ্ছেন, তাই করবেন। ই কোয়াড্রেন্টে থাকলে আপনি তাই করবেন। আমিও তাই করতাম, পয়সা বাঁচিয়ে অঙ্ক মেলাবার চেষ্টা করতাম। কাজের লোক টোক রাখবো না বাবা, সেই কাজটা আমি করি, তাহলে ওদের যে টাকাটা দিতে হতো বেঁচে গেল তো। কখনো যদি আপনার সামনে দুটো অপশন আছে, হয় আপনি টাকা বাঁচান, নয় আপনি সময় বাঁচান। যে ওয়াইজ সে কিন্তু সময় বাঁচাবে, আর আমজনতা টাকা বাঁচাবার চেষ্টা করবে। টাকা বাঁচালে তা দিয়ে আপনি সময় কিনতে পারবেন না, কিন্তু সময় বাঁচালে তা দিয়ে আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। বুঝতে পারছেন? সময় বাঁচান, কারণ সময় বেরিয়ে গেলে আর পাবেন না, টাকা চলে গেলে আবার পাবেন। সময় অনেক বেশি দামি। এইগুলো সব মাইন্ডসেট। এইগুলো আপনি যত লিডারদের সঙ্গে মিশবেন, অভিজ্ঞ লোকেদের সঙ্গে মিশবেন, ওয়াইজ লোকেদের সঙ্গে মিশবেন, যত বই পড়বেন, সিডি শুনবেন, এইগুলো এক একটা যুগান্তকারী। একবার ঢুকলে না আপনার খোল নলচে পাল্টে দেবে, ভেতরের সমস্ত থট প্রসেস চেঞ্জ করে দেবে। একটা শুনতে ছোট্ট কথা, no P V in T V, no P V in T V. আপনি যদি মানতে পারেন, আপনি শুধু সময় বাঁচাচ্ছেন তাই নয়, আপনি আপনার ব্রেনকে বাঁচাচ্ছেন অনেক নেগেটিভ ইনপুট থেকে, যে ব্রেনটা আবার অন্যকে এগোতে সাহায্য করবে। কিছু কাজ ছেড়ে দিতে পারেন, তাহলে অনেক সময় বেঁচে যাবে। আড্ডা মারা, বেশি ঘুমোনো। ডাক্তারি শাস্ত্র বলে সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা ঘুম is enough. অনেকে আট নয় দশ ঘন্টা ঘুমোচ্ছে। এবার বুঝতে পারছেন ওই সময়টা আপনি কি করতে পারতেন, কিন্তু আপনি ঘুমের নেশায় পড়ে গেছেন। একবার ওই শুরু হয়ে গেছে, যেমন খাওয়াটা একটা নেশা, আপনার যতটুকু খেলে কাজ চলে যায়, জীবন ধারণ হয়, আমরা we tend to eat more, সেটা জমে যায়, ওভারওয়েট হয়ে যায়। না খেলেও চলে। আপনি খাওয়া কমিয়ে দেখুন, কেউ খাওয়া কমিয়ে মারা যাবে না। ম্যালনিউট্রিশনে যত বেশি যত লোক মারা যায় ম্যালনিউট্রিশনে, তার চেয়ে অনেক বেশি লোক মারা যায় ওভার নিউট্রিশনে, ওভারফেড, বেশি খেয়েছে বলে মারা গেছে। কিছু কিছু চেঞ্জ আনতে হবে। আমার যদি স্বপ্ন পূরণ করতে হয়, জীবনের ধ্যান ধারণা, জীবনের ডিসিপ্লিন আকাশ পাতাল চেঞ্জ হয়ে যাবে। এটা না করলে কিন্তু আপনার রেজাল্টটা চেঞ্জ হবে না।
অনেকে শুয়ে শুয়ে ভাবে এই হলো তাই হলো, আমি রাজা হব, এই কিনবো তাই কিনবো, কিন্তু কাজের কাজটা করে না। কাজ না করলে ওই ভাবনা ভাবনাতেই শেষ। অনেকদিন আগে আমাদের একটা সিডি বেরিয়েছিল, সেটার নাম ছিল সিংহাসনে বসতে হলে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো সেটা শুনেছেন। তাতে একটা ছোট্ট ছড়া লিখেছিলাম, সেটা আরেকবার বলি। ভাবলে কি কেউ হয় রে রাজা, ভাবলে কি কেউ হয় রে রাজা, যুদ্ধ টুদ্ধ করতে হয়। ভাবলে কি কেউ হয় রে রাজা, যুদ্ধ টুদ্ধ করতে হয়, সিংহাসনে বসতে হলে চ্যাটাই ছেড়ে উঠতে হয়। চ্যাটাইতে শুয়ে শুয়ে সিংহাসনের স্বপ্ন দেখলে জীবনে বসতে পারবেন না, রাজা হতে হবে। আর রাজা সহজে হতে পারবেন না, অনেক অনেক যুদ্ধ জিতে অনেক আঘাত পাবেন, সবকিছু করে তারপর আপনি রাজা হবেন। Then you qualify to become a Raja. Just ইচ্ছে হয়েছে আপনি হতে পারবেন না। ড্রিম আর গোল প্ল্যানটা লিখে ফেলতে হবে। একটা এক্সপেরিমেন্ট হয়েছিল, আপনাদের বলি। সে এক্সপেরিমেন্টটা হয়েছিল হার্ভার্ড ইউনিভার্সিটিতে। হার্ভার্ড ইউনিভার্সিটিতে যারা এমবিএ কোর্স করছিল তাদের নিয়ে এক্সপেরিমেন্টটা হয়। তাদের সবাইকে বলা হয় যে একটা কাগজে তোমাদের ড্রিমটা লেখো, আর সেই ড্রিমটা কিভাবে পূরণ করবে, কি করে সাকসেসফুল হতে পারো, তোমার কি আইডিয়া, সেই প্ল্যানটা লেখো। অনলি থ্রি পার্সেন্ট ছাত্র লিখেছিল তাদের ড্রিম এবং কি করে ড্রিমটা পূরণ করবে সেইটা। থার্টিন পার্সেন্ট ছেলে শুধু ড্রিমটা লিখেছিল, কি করে পূরণ করবে লিখতে পারেনি। আর বাকি এইটটি ফোর পার্সেন্ট ছেলে কিছুই লেখেনি, পুরো সাদা খাতা জমা দিয়েছে। তাদের নিজেদের ড্রিম সম্বন্ধেও আইডিয়া নেই, কি করে পূরণ করবে তো ন্যাচারালি। দশ বছর বাদে আবার এদের সবাইকে আলাদা ডেকে ইন্টারভিউ করা হয়েছিল, কে কোথায় আছে দেখা যাক। দেখা গেল ওই যে এইটটি ফোর পার্সেন্ট স্টুডেন্ট যারা কিছুই লেখেনি, তারা মিডিওকার, মোটামুটি রোজগার করছে, খুবই সাধারণ টাইপের চাকরি করছে। যে থার্টিন পার্সেন্ট ওরা দুটোই লিখেছিল, এই শুধু ড্রিম লিখেছিল, কিভাবে করবে লিখতে পারেনি, সেই থার্টিন পার্সেন্ট এই এইটটি ফোর পার্সেন্ট যারা কিছুই লেখেনি তাদের চেয়ে ডাবল ইনকাম করছে। আর ওই থ্রি পার্সেন্ট মাত্র যারা দুটোই লিখেছিল, ড্রিম এবং কিভাবে ড্রিম পূরণ করবে, তারা এই বাকি সবাইদের মানে নাইনটি সেভেন পার্সেন্টের টোটাল ইনকামের টেন টাইমস ইনকাম করছে। রিটার্ন ড্রিম, রিটার্ন গোলের এতটাই জোর। The moment you write something you feel committed to it. আর যদি আপনি হাজারবার বলা সত্ত্বেও না লেখেন, আপনি পাঁকাল মাছ, আপনি পিছলে পালিয়ে যাচ্ছেন, ধরা দিচ্ছেন না। ধরা আপনাকে দিতে হবে। অত স্লিপারি হলে বাবা কে কে করবেন বলো, হাত তোলো। অনেকেই হাত তোলে না। কোনো একটা কাজ দিয়ে যদি বলেন কে কে করবে বলো, কেউ কেউ সঙ্গে সঙ্গে হাত তোলে, কেউ কেউ তোলে না, কেউ কেউ আবার এমনি এমনি করে, কারোর আবার ডান হাত তুলতে বাঁ হাতে সাহায্য দরকার হয়।
অনেক রকম মানসিকতার লোক আছে। যে ড্রিম দেখে, গোল সেট করে, লেখে, আপলাইনের সঙ্গে মেন্টরের সঙ্গে কাউন্সেলিং করে, সে কমিটেড হয়ে যায়। তাকে জিজ্ঞেস করো কি হয়ে যাবে তো, ডান ডিল, লিখে নাও, একদম করে তবে ছাড়বো। তার কথাবার্তার রকম সকম আলাদা। আর যে ড্রিম লেখেও না, হাতও তোলে না, তাকে যখন আপলাইন জিজ্ঞেস করে কি হবে তো, লজ্জাবতী লতার মতো চোখে চোখ রাখতে পারে না, চোখ সরিয়ে নেয়, ভেতরে ভেতরে অপরাধ বোধ, পলায়নী মনোবৃত্তি, পালিয়ে যাবার মতলব। কি হবে তো দেখি, বড় যে যার আবার মুখে বুলি ফোটে সে আরো ডুবিয়ে দেয়, দেখি চেষ্টা তো করছি, সবই কপাল। বুঝতে পারছেন? এবার আমি একটা প্রশ্ন করি, কাকে করব? আপনাকে। চেক শার্ট, এই এই ফাংশনটার পর আপনি কোথায় যাবেন? বাড়ি যাবেন? বাড়ি যাবেন না যাবার চেষ্টা করবেন? যাবেন, এর বেলা যাবেন। আর বিজনেসে কোনো একটা পয়েন্টে পৌঁছানোর কথা বলে দেখি, বাড়ি যাবার ক্ষেত্রে আপনি বলবেন দেখি চেষ্টা করব। হ্যাঁ, বাইরে এরম করে দাঁড়িয়েছেন, কি দাদা এরকম স্ট্যাচু কেন? বাড়ি যাওয়ার চেষ্টা করছি। বাড়ি যাব তো যাবো, আবার চেষ্টা করার কি আছে? কি করছেন দাদা? খাবার চেষ্টা করছি। খেয়ে নিন, খাবার চেষ্টা করছি। চেষ্টা দিয়ে কিছু হবে না, করে নিন। জীবন একটাই, তার কতটা পেরিয়ে এসছি জানি না, যেটুকু পড়ে আছে ওইটুকুতেই আমি কাজে লাগাতে পারি। এবার চয়েস is yours, আপনি সেটা কাজে লাগাবেন না ওইভাবেই বয়ে যেতে দেবেন।